পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা সহ ভারতের সাতটি রাজ্যে তেরোটি বিধানসভার উপনির্বাচন হয়ে গিয়েছে, তার বিস্তারিত ফলাফল আপনারা জেনে নিন। বিহার রাজ্যের একটি সিট পালি বিধানসভা, এখানে নির্দল জয়ী হয়েছে। নির্দল প্রার্থীর নাম শঙ্কর সিং, ইনি ভোট পেয়েছেন আটষট্টি হাজার সত্তরটি, আট হাজার দুশো ছেচল্লিশ ভোটে জয়ী হয়েছেন। দুই হিমাচল প্রদেশ, এখানে তিনটি বিধানসভা। এক ধেরা, এখানে কংগ্রেস জয়ী হয়েছে। জয়ী প্রার্থী কমলেশ ঠাকুর, ইনি ভোট পেয়েছেন বত্রিশ হাজার সাতশো সাঁইত্রিশটি, ন হাজার তিনশো নিরানব্বই ভোটে জয়ী হয়েছেন। হামিরপুর বিধানসভা, এখানে বিজেপি জয়ী হয়েছে। জয়ী প্রার্থী আশিস শর্মা, ইনি ভোট পেয়েছেন সাতাশ হাজার একচল্লিশটি, পনেরোশো একাত্তর ভোটে কংগ্রেসকে হারিয়ে জয়ী হয়েছেন। নাঙ্গলহার, এখানে কংগ্রেস জয়ী হয়েছে। জয়ী প্রার্থী হরদীপ সিং ভাগোয়া, ইনি ভোট পেয়েছেন চৌত্রিশ হাজার ছশো আটটি, আট হাজার নশো নব্বই ভোটে জয়ী হয়েছেন। মধ্যপ্রদেশের একটি বিধানসভা আমরাওয়ারা, এখানে বিজেপি জয়ী হয়েছে। কমলেশ প্রতাপ সিং, ইনি ভোট পেয়েছেন তিরাশি হাজার একশো পাঁচটি, তিন হাজার দুশো সাতাশ ভোটে কংগ্রেসকে হারিয়েছেন। চার পাঞ্জাব, জলন্ধর পশ্চিম বিধানসভা, এখানে আম আদমি পার্টি জয়ী হয়েছেন। পার্টির মহেন্দ্র ভাগবত জয়ী হয়েছেন, ইনি ভোট পেয়েছেন ইনি সাঁইত্রিশ হাজার তিনশো পঁচিশ ভোটে বিজেপিকে হারিয়েছেন। পাঁচ তামিলনাড়ু বিধানসভা ভিকারভান্ডি, ডিএমকের আনিউর শিবা জয়ী হয়েছেন, ইনি ভোট পেয়েছেন এক লক্ষ চব্বিশ হাজার তিপ্পান্নটি, সাতষট্টি হাজার সাতশো সাতান্ন ভোটে কে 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 হারিয়েছে। ছয় উত্তরাখণ্ড, এখানে বিধানসভা দুটি। এক বদ্রীনাথ, কংগ্রেসের লাখপাত সিং বিটোলা জয়ী হয়েছেন, ইনি ভোট পেয়েছেন আঠাশ হাজার ছশো একষট্টি, পাঁচ হাজার দুশো চব্বিশ ভোটে বিজেপিকে হারিয়ে জয়ী হয়েছেন। মাংলুর, এখানে কংগ্রেস জয়ী হয়েছে। কাজী মোহাম্মদ নিজামুদ্দিন ভোট পেয়েছেন একত্রিশ হাজার সাতশো সাতাশটি, চারশো বাইশ ভোটে জয়ী হয়েছেন। সাত পশ্চিমবঙ্গ, এখানে চারটি বিধানসভা। এক রায়গঞ্জ, টিএমসির কৃষ্ণ কল্যাণী ভোট পেয়েছেন ছিয়াশি হাজার চারশো সাতানব্বইটি, পঞ্চাশ হাজার সাতাত্তর ভোটে বিজেপির থেকে জয়ী হয়েছেন। রানাঘাট দক্ষিণ, টিএমসির মুকুটমণি অধিকারী জয়ী হয়েছেন, ইনি ভোট পেয়েছেন এক লক্ষ তেরো হাজার পাঁচশো তেত্রিশ, ইনি উনচল্লিশ হাজার আটচল্লিশ ভোটে জয়ী হয়েছেন বিজেপিকে হারিয়ে। তিন বাগদা বিধানসভা, টিএমসির মধুপর্ণা ঠাকুর জয়ী হয়েছেন, ইনি ভোট পেয়েছেন এক লক্ষ সাত হাজার সাতশো ছটি, তেত্রিশ হাজার চারশো পঞ্চান্ন ভোটে জয়ী হয়েছেন। চার মানিকতলা, টিএমসি থেকে সুপ্তি পাণ্ডে জয়ী হয়েছেন, ভোট পেয়েছেন তিরাশি হাজার দশটি ভোট, ইনি বাষট্টি হাজার তিনশো বারো ভোটে বিজেপির থেকে জয়ী হয়েছেন।